যমুনা গ্রুপ বাংলাদেশের একটি বৃহত্তম এবং স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, যমুনা গ্রুপে সম্প্রতি সরাসরি সাক্ষাৎকারে একশো পঞ্চাশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি যমুনা গ্রুপের নিয়োগ নিয়ে। তো চলুন যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। পদের সংখ্যা একশো পঞ্চাশ জন। দেশের বৃহত্তম এবং স্বনামধন্য শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের উৎপাদন সামগ্রী যেমন electronics, electrical and small appliance বিক্রয় ও বিপণনের জন্য বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ, অনভিজ্ঞ কর্মঠ জনবল নিয়োগ করা হবে। যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক পাস, সেলসে দুই বছরের অভিজ্ঞতা। বেতন ভাতাদির ক্ষেত্রে বলা হয়েছে সতেরো হাজার টাকা থেকে উনিশ হাজার টাকা টিএডিএ সহ প্লাস সেলস কমিশন সহ প্রদান করা হবে। বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে নির্ধারিত মাসিক বেতন, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি এবং বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ। বাংলাদেশের ছয়টি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। যমুনা গ্রুপ প্রধান কার্যালয়, যমুনা ফিউচার পার্ক, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে সাতই মে দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার সকাল দশটা থেকে দুপুর বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে দৈনিক যুগান্তর কুমিল্লা ব্যুরো অফিসে, সোনারতরী, কুমিল্লা, রাজগঞ্জ বাজার, তৃতীয়তলা। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখ বুধবার সকাল দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে চট্টগ্রাম ব্যুরো অফিস, দৈনিক যুগান্তর, কামারখুলি টাওয়ার, ষষ্ঠতলা, তেষট্টি এস এস খালেদ রোড, কাজীর দেউরি, কোতোয়ালি, চট্টগ্রাম। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে দুই মে দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে দৈনিক যুগান্তর সিলেট ব্যুরো অফিসে, নবমতলা, blue water shopping city, Zindabazar, Sylhet. সাক্ষাৎকারের তারিখ তিন মে দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে দৈনিক যুগান্তর খুলনা ব্যুরো অফিসে, খানজাহান আলী রোড, পিটিআই মোড়, টুটপাড়া, খুলনায়। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে নয় মে দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ময়মনসিংহ ব্যুরো অফিস, দৈনিক যুগান্তর, আজিজ প্লাজা, ধানসিঁড়ি রেস্টুরেন্ট সংলগ্ন, সিকে ঘোষ রোড, ময়মনসিংহ। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে এগারোই মে দুই হাজার চব্বিশ তারিখ শনিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। আবেদন প্রক্রিয়ায় বলা হয়েছে, আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার মূল কপি সহ সনদপত্র বা এবং অভিজ্ঞতা সনদপত্র সহ উপরে উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রার্থীর অবশ্যই স্মার্টফোন থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রার্থীর ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ফিল্ড অফিসার পদে নিয়োগ দিচ্ছে একশো পঞ্চাশ জনকে। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।